নমস্কার, আমি রুমি। আজ আমি আপনাদের প্রিয় পশমিনা শাড়ি দেখাচ্ছি। খাড্ডি পশমিনা, পুরোটাই কিন্তু জরি আর সুতোর কাজ করা। এগুলো কিন্তু প্রিন্ট করা না, একটা শাড়ি হয় প্রিন্ট করা। আর এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা কিন্তু খাড্ডি পশমিনা, পুরোটাই সুতো আর জরির কাজ করা থাকে। দেখতে দারুণ সুন্দর লাগে। আর এই শাড়িগুলো আপনাদের সবারই জানা কম বেশি, কারণ এই শাড়িগুলো এত সুন্দর দেখতে হয় আর রিজনেবল প্রাইস একেবারে, তাই সবাই কিন্তু কিনতে পারে আর দেখতেও দারুণ সুন্দর লাগে। আপনারা দেখুন এরকম মিনাকারি পশমিনা, খাড্ডি পশমিনা শাড়িগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, পরলেও সবাইকে ঠিক ততটাই ভালো লাগবে। ব্লাউজ পিসও প্রত্যেকটা খুবই সুন্দর, কালার অপশন কিন্তু অনেকগুলো আছে। আমি পরপর কালারগুলো দেখিয়ে দেবো, আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। Booking number seven double zero three six one four zero double four, এই নাম্বারে বুকিং করতে হবে। এবার প্রত্যেকটা কালার আমি একবার করে দেখিয়ে দিচ্ছি, তারপর আমি ভালো করে কালারগুলোর নাম বলে দেবো। আর কালারগুলো কিন্তু ডুয়েল টোনের মধ্যে কয়েকটা আছে, যেমন এই শাড়িটা, এটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে আছে। এটা হচ্ছে কপার কালার আর আপনাদের আছে ময়ূরকণ্ঠী কালারের মিক্স আছে, দেখতে দারুণ সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। একটা শাড়ি আমি পুরোটা খুলে ভালো করে দেখিয়ে দিচ্ছি, আর বাকিগুলোর কালার অপশনটা দিয়ে দেবো। আর শাড়িগুলোর ডিজাইনগুলো যে দেখছেন, এই যে মিনাকারি বা ডিজাইনগুলো প্রত্যেকটাই কিন্তু সেম, শুধুমাত্র কালারের অপশানই আলাদা। আর এই শাড়িটা দেখুন, এটা কিন্তু পিঙ্ক কালার, রানী পিঙ্ক কালার। নতুন বউদের পরলে কিন্তু দারুণ সুন্দর লাগবে, খুব সুন্দর একটা কালার। আর তার মধ্যে মাল্টি কালারের সুতোর কাজ করা, সুতো আর জরির কাজ থাকবে, কোনোটাই কিন্তু প্রিন্ট থাকবে না। পুরো শাড়ি অল ওভার বডিতে ঠাসা কাজ করা। তো চলুন এবার একটা শাড়ি আমি খুলে ভালো করে দেখিয়ে দিই। প্রথম যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটা ব্লু কালার। আর আপনারা দেখুন মাল্টি কালারের সুতো আর জরির কাজ করা, দেখতে কিন্তু দারুণ সুন্দর। মিনাকারি করা এরকমই খাড্ডি পশমিনা শাড়িগুলো নিজের জন্য এক পিস হলেও রাখতে পারেন। এবার প্রত্যেকটা শাড়ি কিন্তু একই রকমের, শুধুমাত্র কালারের অপশনগুলোই আলাদা। এবার ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এই শাড়ির ব্লাউজ পিসটাও কিন্তু দারুণ সুন্দর। ব্লাউজ পিসটা খুব সুন্দর, ব্লু কালারেরই ব্লাউজ পিস হবে। পাড়টা আপনারা দেখুন এরকম একটা চওড়া পাড় থাকবে। গ্লাস হাতা করে ব্লাউজটা রেডি করলে দেখতে দারুণ সুন্দর লাগবে। আর পুরো শাড়ির মধ্যে ছোট ছোট বুটি বুটি ডিজাইন করা, সুতোরও ডিজাইন করা আছে, মানে কাজ করা আছে আর জরির কাজ করা আছে, দেখতে দারুণ সুন্দর। এবার পরপর আমি কালার অপশন গুলো দেখিয়ে দিচ্ছি। এবার যে নেক্সট কালারটা দেখাচ্ছি ওয়াইন কালার। ওয়াইন কালারটা আপনারা দেখুন দেখতে কতটা সুন্দর, আলাদা করে কিচ্ছু বলার নেই। আর সেম যে দু ডিজাইন, শুধুমাত্র কালার অপশন আলাদা, তাই কালার গুলোই দেখিয়ে দিচ্ছি। ওয়াইন কালারটা কিন্তু খুবই মিষ্টি একটা কালার। তারপরে যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটা পিঙ্ক কালার, দারুণ মিষ্টি রানী পিঙ্ক কালার। নতুন বউদের পরলে দারুণ সুন্দর লাগবে দেখতে।
তারপর নেক্সট কালার হচ্ছে ইয়েলো কালার। ইয়েলো কালারটা আলাদা করে কিচ্ছু বলার নেই। খাড্ডি পশমিনার ইয়েলো কালার গুলো দেখতে খুবই সুন্দর লাগে, কারণ ইয়েলো কালারের উপরে মাল্টি কালারের সুতোর কাজ করা থাকে, খুব সুন্দর লাগে দেখতে। আর ব্লাউজ পিসটাও কিন্তু ইয়েলো কালার হবে। আপনারা চাইলে রেডিমেড যে কোনো ব্লাউজের কালার দিয়ে পরতে পারেন, যেরকম সি গ্রিন কালার, তুতে কালার, রেড কালার, যে কোনো ব্লাউজ দিয়ে পরতে পারেন, দেখতে দারুণ সুন্দর লাগবে। তারপরে নেক্সট কালার দেখাচ্ছি চকলেট কালার। কি মিষ্টি একটা কালার। চকলেট খেতে যেমন আমরা সবাই ভালোবাসি, কালারটাও কিন্তু ঠিক ততটাই মিষ্টি। নেক্সট কালার হচ্ছে গ্রিন কালার। এটা কিন্তু মেহেন্দি গ্রিন কালার আর প্যারেট গ্রিন কালারের মিক্স কালার, দেখতে খুবই সুন্দর, মিষ্টি একটা কালার। তারপরে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে sky blue colour. Sky blue colour নিয়ে আলাদা করে কিচ্ছু বলার নেই। এই কালারের শাড়িগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে আর পরলেও খুবই ভালো লাগে। আর এই কালারটা যে দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটা ময়ূরকণ্ঠী কালার। আর ময়ূরকণ্ঠী কালারের শাড়িগুলো কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। তারপর নেক্সট যে কালারটা দেখাচ্ছি দারুণ সুন্দর ডুয়েল টোনের একটা কালার আছে। এটা কিন্তু ফার্স্টেই আমি বলেছিলাম কপার কালার, তার সঙ্গে ময়ূরকণ্ঠী কালারের মিক্স আছে। আপনারা দেখুন কালারটা কিন্তু দুরকম ভাবে দেখতে পাবেন, দারুণ সুন্দর। আপনাদের যে কালারটা ভালো লাগছে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। আর শাড়ির দাম যাচ্ছে একেবারে দারুণ একটা অফার প্রাইসে যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যে শাড়িগুলো আপনারা দেড় হাজার বা চোদ্দশো পনেরোশো টাকা দিয়ে কিনেছিলেন সেই শাড়িগুলো এখন পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া, তাই দেরি না করে ঝটপট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেই বুকিং করতে হবে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি, আপনাদের সঙ্গে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।